ম্যাডাম ম্যাডাম এর বাচ্চা তখন থেকে ডাকছি যা আর ওখানে যাচ্ছে না যা সবাই কি মরে গেছে না চলে গেছে চলে গেছে মানে মানে আমারে আর খেনতিরে রাইখা আর সবাইরে ছাড়াইয়া দিয়েছে ছাড়িয়ে দিয়েছে কে ও ওই আমি তুমি তুমি ছাড়িয়ে দেবার কে বাহ আমি বড় জামাই আমার অধিকার আছে না বাড়িতে গোটা কয়েক লোক তার জন্য হাফ ডজন কাজের লোক কোনো মানে হয় তাই আমি ছাড়িয়ে দিয়েছি ইডিয়েট সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করবে কে বিকেলে আমার গেস্টরা আসবে তাদের সার্ভ করবে কে তুমি দরকার হলে করে দেব তাছাড়া শুয়ে বসে ঘুমিয়ে আপনিও কিন্তু বেশ মোটা হয়ে যাচ্ছেন ঘরের কাজ করুন দেখবেন শরীরটা বেশ ফিট হয়ে যাবে ঘরের লোক ঘরের কাজ করবে এতে লজ্জা কি এই বাড়ির লোক নিজে হাতে কাম করে না চমচমচি বেশি কথা বলে তোকে তাড়িয়ে দেবো মাছ ছেলেতে কথা হচ্ছে তুই মাঝখানে কথা রে হরিদাস পাল মা কাজটা ভালো করিনি আপনার কত টাকা বাঁচিয়ে দিলাম পাগল হয়ে যাবো নির্ঘাত পাগল হয়ে যাবো